নিত্যদিনের ঝঞ্ঝাট থেকে বেরিয়ে একদিনের জন্য শান্ত নিরিবিলি গ্রাম্য আধ্যাত্মিক পরিবেশে ছুটি কাটানোর পক্ষে একটি আদর্শ জায়গায় আজ আপনাদের নিয়ে যাব। জায়গাটি কলকাতা থেকে ট্রেনে মাত্র দুই আড়াই ঘন্টার দূরত্ব। এই জায়গাটি উত্তর চব্বিশ পরগনার গোপালনগর সনেকপুর। তো আজ আমার মন্দির পরিক্রমার গন্তব্যস্থল গোপালনগর শ্রী শ্রী নিত্যানন্দ সেবাশ্রম। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ থাকলো, অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে একটি লাইক ও কমেন্ট করবেন, আর আমার চ্যানেলের নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। তো চলুন দেখে আসি গোপালনগরের শ্রী শ্রী নিত্যানন্দ সেবাশ্রম সেবা ট্রাস্ট। এই আশ্রমের কাছের স্টেশন হচ্ছে গোপালনগর। শিয়ালদহ থেকে Shantipur local, Krishnanagar local, Gede local বা রানাঘাট লোকালে রানাঘাট নেমে বনগাঁ লোকাল ধরে গোপালনগর, অথবা শিয়ালদহ থেকে বনগাঁ লোকালে বনগাঁ নেমে বনগাঁ রানাঘাট লোকাল ধরে গোপালনগর। বনগাঁ থেকে মাত্র একটি স্টেশন পরে সাতবেরিয়ার পরেই এই গোপালনগর, আর রানাঘাটের দিক থেকে ছটি স্টেশন পরে অর্থাৎ আকাইপুরের পরে এই গোপালনগর। রানাঘাট থেকে যেতে লাগে ত্রিশ মিনিট, আর বনগাঁ থেকে গোপালনগর আসতে লাগে মাত্র দশ মিনিট। গোপালনগরে মাত্র একটি প্ল্যাটফর্ম, নেমে দেখবেন অনেক টোটো দাঁড়িয়ে আছে। কোনো রকম দ্বিধা না করে টোটো নিয়ে নেবেন। টোটোতে আপনার দশ থেকে বারো মিনিট লাগবে, ভাড়া জনপ্রতি পনেরো টাকা। নিয়ে আসবে একদম আশ্রমের গেটে। পৌঁছে গেছি শ্রী শ্রী নিত্যানন্দ সেবাশ্রমের প্রধান ফটকের সামনে। ধর্মপ্রচারক শ্রী শ্রী নিত্যানন্দ ব্রহ্মচারী মহারাজের নামে এই আশ্রমটির নামকরণ করা হয়েছে। চলুন আস্তে আস্তে ভিতরে এগোই, দেখি সেখানে দেখবার মতো কী কী রয়েছে। এই যে সামনে যে টিনের আটচালা ঘরটি, গুরুদেব প্রথমে এসে এই ঘরেই থাকতেন। এই ঘরটিকে বর্তমানে বলা হয় গুরুদেবের ভজন কুটির। আশ্রমে প্রবেশ করা মাত্র সামনে রয়েছে বজরংবলীর একটি মূর্তি এবং তার পাশে নির্মীয়মান বৃহৎ এক নাট মন্দির, শ্রীগুরু মন্দির। এটি গুরুদেবের শয়নকক্ষ। ভেতরে রয়েছে গুরুদেবের একটি বিগ্রহ, আর রয়েছে শয়নের উপযুক্ত বিছানাপত্র। ঘরে অনির্বাণ শিখার মতো একটি প্রদীপ জ্বালিয়ে রাখা আছে। চলে এসেছি গর্ভগৃহে, দেখব বেদির উপরে কি কি বিগ্রহ রয়েছে। একদম বাঁদিকে উপরে রয়েছে একটি বড় বিষ্ণু মূর্তি, তারপর নয়নাভিরাম শ্রী রাধাকৃষ্ণের যুগল মূর্তি, তার পাশে রয়েছে ভোলেনাথের একটি বিগ্রহ, তার পাশে আরও একটি শ্রীকৃষ্ণের বিগ্রহ, আর নিচে সারিতে শ্রী হরিচাঁদ ঠাকুর, তারপর ছোট্ট একটি রাধাকৃষ্ণের যুগল মূর্তি, পাশে গুরুচাঁদ ঠাকুর এবং আরও একটি মূর্তি রয়েছে।
আর এই বিগ্রহগুলির উপরে রয়েছে শ্রী হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের দুটি চিত্রপট এবং মাঝখানে শ্রী গৌর নিত্যানন্দের একটি চিত্রপট, মাঝখানে শ্রী গুরুদেব উপবিষ্ট আছেন। ছোট্ট রাধাকৃষ্ণের মূর্তিটির পাশে রয়েছে ধাতুময় একটি গোপাল মূর্তি, খুব সুন্দর দেখতে গোপাল মূর্তিটি, এবং নিচে অন্য অন্য আরও অনেক চিত্রপট রয়েছে। দুপাশে রয়েছে গৌর আর নিতাইয়ের দুটি বিগ্রহ, একদম শেষে দুপাশে রয়েছে গৌর নিতাইয়ের দুটি বিগ্রহ। জলচৌকির উপর রয়েছে একটি শিবলিঙ্গ। এখানকার সেবা পূজা যে খুব পরিপাটি তা এদের সাজসজ্জা দেখলেই বোঝা যায়। প্রত্যেকটি জিনিস সুন্দর করে গোছানো সাজানো, দেখলেই মনে ভক্তিভাব উদয় হয়। গুরুদেবের একটি চিত্রপট রয়েছে একদম বাঁদিকে নিচে। এত সুন্দর সাজানো গোছানো মন্দিরটি খুব সুন্দর লাগছে, সেবা পূজা খুবই সুন্দর। আর কিছুক্ষণ পরে দুপুরের ভোগারতি শুরু হবে, তারই আয়োজন চলছে। এখানে সাধারণত দুপুর এগারোটা সাড়ে এগারোটার মধ্যে ভোগারতি শেষ হয়ে যায় এবং বারোটার মধ্যে প্রসাদ বিতরণ শুরু হয়। এবার আপনাদের জানিয়ে দেবো এই মন্দিরে কিভাবে প্রসাদ পাবেন। স্ক্রিনে একটি নাম্বার দিয়ে থাকলো, এই নাম্বারে একদিন আগে ফোন করে আসবেন। আর একজন দুজন বা তিনজন এলে আগে জানানোর কোনো প্রয়োজন নেই। দু তিনজন বা তার বেশি হয়ে গেলে অবশ্যই এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আগের দিন যোগাযোগ করবেন। আর এখানে যা ব্যবস্থাপনা দেখলাম কোনো রকম অসুবিধা নেই, লোক দশজন আসুক বিশ জন আসুক কোনো রকম সমস্যা নেই, এদের ব্যবস্থা খুবই সুন্দর। গুরুধামে অপ্রিয় বাক্য ব্যবহার করিবেন না, সম্ভবত গুরুদেবের নির্দেশ এটি। প্রধান গর্ভগৃহের বাঁ পাশে রয়েছে একটি দুর্গা মন্দির। শারদীয়া দুর্গোৎসব হলেও এই মন্দিরে কিন্তু চৈত্র মাসে বাসন্তী পুজোই বেশি ধুমধাম করে হয়। মা দুর্গার বিগ্রহের সামনে রয়েছে গুরুদেব নিত্যানন্দের একটি বিগ্রহ। মায়ের ডান পাশে রয়েছে লক্ষ্মী, গণেশ এবং বাঁ পাশে সরস্বতী এবং কার্তিক। নিচে ত্রিশূলবিদ্ধ মহিষাসুর, বাঁ পাশে সিংহ। গুরুদেবের আরও একটি ছোট্ট বিগ্রহ রয়েছে বাঁ পাশে, এই যে খুব সুন্দর বিগ্রহটি। গোপালনগর সনেকপুর শ্রী শ্রী নিত্যানন্দ সেবাশ্রম, সনেকপুর থানা, গোপালনগর, জেলা উত্তর চব্বিশ পরগনা। সত্য প্রেম পবিত্রতা নিয়ে পান করো হরিনাম অমৃত সুধা।
প্রধান গর্ভগৃহের পেছনে গুরুদেবের শয়ন মন্দিরের ঠিক পাশেই রয়েছে এই নিত্যানন্দ অন্নপূর্ণা ভাণ্ডার। অন্নপূর্ণা ভাণ্ডারে যা দেখলাম, এদের জিনিসপত্র রসদের কোনো অভাব নেই। একটি বড় আশ্রম পরিচালনা করার জন্য যেরকম পরিকাঠামো থাকা দরকার তার সবটাই এখানে দেখতে পেলাম। শ্রী শ্রী অন্নপূর্ণা ভাণ্ডারের পেছনে রয়েছে এই টিনের ঘরটি। এখানে সাধারণত ভক্তদের প্রসাদ বিতরণ করা হয়। যারা প্রসাদ পেতে ইচ্ছুক থাকেন তাদের এই ঘরে বসিয়ে পরিবেশন করা হয়। তার পাশে রয়েছে পুরুষ এবং মহিলাদের জন্য টয়লেট ব্যবস্থা। আর সামনে কিছু জমি রয়েছে যেখানে সাধারণত এই আশ্রমের যারা থাকেন তারাই চাষাবাদ করেন। মন্দিরের ডান পাশে শ্রী শ্রী নিত্যানন্দ নাট মন্দির, বৃহৎ আকারের নাট মন্দির। এখনও উপরে কাজ চলছে, সম্পূর্ণ হয়নি। নিচের অংশটি সম্পূর্ণ হলেও উপরে এখনও কাজ চলছে। বাম দিকে প্রধান গর্ভগৃহ এবং ডান দিকে নিত্যানন্দ নাট মন্দির। মাঝখান দিয়ে একটি রাস্তা মন্দিরের পেছন দিকটা চলে গেল। সেখানে বিশাল কৈলাস পর্বতের উপরে বসে আছেন দেবাদিদেব মহাদেব। ওই যে দূর অল্প অল্প দেখা যাচ্ছে, একটু বাদে আমরা ওই শিব মন্দিরটি দেখতে যাব। এটি নিত্যানন্দ নাট মন্দির। অনেক বড় বড় কড়াই রাখা আছে। যখন উৎসবগুলি হয়, মন্দিরে যে প্রধান উৎসবগুলি হয়, বাসন্তী পূজা বা গুরুদেবের জন্মতিথি, সেই সময় অনেক ভক্তের সমাগম ঘটে এবং তখন এই কড়াইগুলি সাধারণত প্রসাদ প্রস্তুতের জন্য ব্যবহার করা হয়। আশ্রমের পরিবেশটি কিন্তু একদম গ্রাম্য পরিবেশ, যে আসবে তারই কিন্তু ভালো লাগবে। বড় রাস্তা থেকে আশ্রমে প্রবেশ করলে বাঁ হাতে যেরকম পড়বে গুরুদেবের ভজন কুটির, আর ঠিক ডান হাতে পড়বে এই শ্রী শ্রী নিত্যানন্দ যজ্ঞ মন্দির। যজ্ঞ মন্দিরের ভেতরে রয়েছে গুরুদেবের একটি বড় চিত্রপট এবং রাধাকৃষ্ণ, শ্রী চৈতন্য মহাপ্রভু ও হরিচাঁদ ঠাকুরের একটি চিত্রপট। আর একদম উপরে মাথার উপরে রয়েছে দেবাদিদেব মহাদেবের একটি বড় চিত্রপট। যজ্ঞের ধোঁয়া নির্গমনের জন্য ছাদের উপরে রয়েছে একটি ভেন্টিলেশন সিস্টেম, নিচে একটি যজ্ঞবেদী। পরিচালনায় বোমাশ্বর ভারতী। এই যজ্ঞবেদীর একদম মুখোমুখি ওপারে রয়েছে গুরুদেবের ভজন কুটির।
আশ্রম চত্বরে প্রবেশ করে একদম বাঁদিকে তাকালেই গুরুদেবের ভজন কুটিরটি চোখে পড়বে, আর সামনে রয়েছে নাট মন্দির এবং গর্ভগৃহ। মন্দিরের পেছন দিকটা একটি বড় টয়লেট ব্যবস্থা রয়েছে। এছাড়াও একটি সামনে একটি ছোট্ট টয়লেট ব্যবস্থা রাখা আছে সবার জন্য। তখন বাইরে থেকে কষ্ট করে গুরুদেবের শয়ন মন্দির দেখছিলাম বলে এক ভক্ত দয়া করে এসে আমাদের ঘরটি খুলে দিলেন যে ভেতরে গিয়ে যাতে সুন্দরভাবে আমরা দেখতে পারি, এবং সেই সঙ্গে আপনাদেরও ঘরটি ভালো করে দেখানোর সুযোগ পেলাম। ধর্মপ্রচারক শ্রী শ্রী নিত্যানন্দ ব্রহ্মচারী মহারাজের বাণী ও ধর্মীয় ব্যাখ্যাকে সকলের মধ্যে ছড়িয়ে দিতে শীঘ্রই আসছে নিত্যানন্দ টিভি। শয়ন মন্দিরের এক কোণে আলমারিতে রয়েছে স্বামী শ্রী প্রণবানন্দ ব্রহ্মচারীর একটি চিত্রপট এবং বইয়ের মধ্যে ব্রহ্মবৈবর্ত পুরাণ ও গীতা ধ্যান ইত্যাদি। এছাড়া অন্যান্য আরও অনেক চিত্রপট এবং বাসনপত্র রয়েছে। একদম উপরের তাকে রয়েছে বাবা ভোলেনাথের সঙ্গে আরও কিছু দেবদেবীর চিত্রপট। এই নিত্যানন্দ সেবাশ্রমের শ্রীমন্দিরটি খোলা হয় সকাল ছটার সময় এবং বন্ধ হয় রাত্রি আটটায়। আর দুপুরবেলা মাঝখানে খুব অল্প সময়ের জন্য ঠাকুর বিশ্রামে যান। এই মন্দিরের প্রধান উৎসব হচ্ছে নিত্যানন্দ মহারাজের জন্মজয়ন্তী। সেই জন্মজয়ন্তীটা হচ্ছে পৌষ মাসের শেষ রবিবার। এই পৌষ মাসের শেষ রবিবারে গুরুদেবের যে জন্মজয়ন্তী উৎসব পালিত হয়, সেই সময় এখানে অষ্টম প্রহর নামকীর্তন ইত্যাদি হয় এবং প্রচুর ভক্তের সমাগম ঘটে। তখন বেশ কয়েকদিন ব্যাপী মন্দির প্রাঙ্গণ একদম ভক্তদের দ্বারা পরিপূর্ণ থাকে। এছাড়া মন্দিরে আরেকটি বড় উৎসব হচ্ছে বাসন্তী পুজো। বাসন্তী পুজো এখানে বেশ ধুমধাম করে করা হয়। এছাড়া অন্যান্য যে উৎসবগুলি রয়েছে তা হচ্ছে শিব চতুর্দশী, জন্মাষ্টমী এবং ছোটোখাটো অন্যান্য উৎসব সবই মোটামুটি এখানে পালিত হয়। বাম হাতে প্রধান গর্ভগৃহ এবং ডান হাতে শ্রী নিত্যানন্দ নাট মন্দির। এই দুটির মাঝখান দিয়ে একটি রাস্তা চলে গেছে সোজা মন্দিরের পেছন দিকে। এবার আমরা সেই রাস্তা ধরে একটু এগিয়ে যাব। বলেছিলাম কৈলাস পর্বতের মাথায় বাবা ভোলেনাথকে দেখাবো। এবার চলুন আমরা আস্তে আস্তে এগিয়ে যাই, সেই ভোলেনাথের মূর্তিটি দেখে আসি।
সেই কৈলাস পর্বতে যাওয়ার পথে বাম হাতে একটি উদ্যানের মধ্যে কিছু মূর্তি নির্মাণ করা রয়েছে, যেগুলি দেখলে সঙ্গে যদি ছোট বাচ্চারা থাকে তারা খুবই আনন্দ পাবে। চলে এসেছি একদম কৈলাস পর্বতের সামনে। পর্বতের উপরে বাবা ভোলেনাথ উপবিষ্ট রয়েছেন একটি ব্যাঘ্রচর্মের উপরে। পর্বতের চারদিক কিছু বাহারি গাছ দিয়ে সুন্দর করে সাজানো। পাশের জমিতে অনেকগুলি বড় বড় উনুন কাটা রয়েছে, সম্ভবত কিছুদিন আগে যে অনুষ্ঠানগুলি গেল হয়তো তখন ব্যবহার করা হয়েছিল। এই সেবাশ্রমের প্রতিষ্ঠাতা শ্রী নিত্যানন্দ মহারাজের জন্মস্থান বাংলাদেশের পিঁপড়েডাঙ্গায়। বাংলাদেশেও গুরুদেবের একটি আশ্রম রয়েছে যার নাম হরিচাঁদ গুরুচাঁদ বিশ্বসুখ সেবাশ্রম। এই আশ্রমটিও সেই বিশ্বসুখ সেবাশ্রমেরই একটি শাখা। প্রসাদ বিতরণের যে ঘর সেটি রয়েছে গর্ভগৃহের ঠিক পেছন দিকটা। আগেও বলেছি এখানে প্রসাদ পাওয়ার জন্য কোনো মূল্য নির্ধারণ করা নেই, ভক্তরা খুশি হয়ে যা দেবে দান বাক্সে দিয়ে দিলেই হলো, আলাদা করে কোনো মূল্য নির্ধারণ করা নেই বা কুপনের কোনো ব্যবস্থা নেই।
পৌষ মাসের লাস্ট রবিবার গুরুদেবের জন্মজয়ন্তী। অবতার পুরুষরা সবাই আছে, নারায়ণ আছে, কৃষ্ণ আছে।
যাই হোক, আমি আশা রাখবো সবাই আপনারা এই মন্দিরটি অন্তত একবার দর্শন করতে আসবেন। এই আশা নিয়ে ভিডিওটি এবার শেষ করব। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন এবং কমেন্ট করবেন। আপনাদের একটি কমেন্ট আমাকে অনেকখানি উৎসাহিত করে। আর এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড করা মাত্র আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।